সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে আরও একটি নতুন ধামাকাদার ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে অবশেষে চলে আসলো দারুণ সুখবর, মাত্র 5 পয়েন্টে অনার্স ভর্তি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা পয়েন্ট কমের কারণে অনার্স ভর্তি হতে পারেননি 2024 সালে, তাদের জন্য কিন্তু একটি বিশাল সুখবর জাতীয় বিশ্ববিদ্যালয় প্রদান করলো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা মাত্র 5 পয়েন্ট দিয়ে অনার্সে ভর্তি হতে পারবেন। তো সেই জন্য আমি আশা করব যে আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তি যদি আমরা এখন দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা যে কোনো শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক প্রফেশনাল কোর্সে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা। তো এখানে ক নাম্বারে আবেদনের যোগ্যতাতে বলা হচ্ছে এসএসসি ও সমমান, সেটি মানবিক শাখা হতে পারে, ব্যবসায় শিক্ষা শাখা হতে পারে, বিজ্ঞান শাখা হতে পারে, পাশ হতে হবে 2019, 20 অথবা 2021 সালে। আর ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ 2.5 অর্থাৎ 2.5 পয়েন্ট লাগবে কমপক্ষে। আর এইচএসসি ও সমমান পরীক্ষায় ন্যূনতম যোগ্যতা 2021, 2022, 2023 সাল, এই 3 সালের মধ্যে আপনাকে এইচএসসি পাশ হতে হবে এবং ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ পেতে হবে 2.5 অর্থাৎ 2.5। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আপনি যে কোনো গ্রুপ থেকে বা বিভাগ থেকে হন না কেন 2.5, 2.5, 5 যদি আপনার পয়েন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই প্রফেশনাল অনার্সে ভর্তি হতে পারবেন। তো এখন আমরা দেখব যে ভর্তির ডেট কত তারিখ থেকে কত পর্যন্ত। তো এখানে ক নাম্বারে বলা হচ্ছে যে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে 4/7/2024 থেকে 31/7/2024 তারিখ পর্যন্ত। আর খ নাম্বারে বলা হচ্ছে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ 350 টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ হচ্ছে 5/7/2024 থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত। আর গ এবং ঘ নাম্বার এই যে দুটি পয়েন্ট বলা হচ্ছে এই দুটি কলেজ কর্তৃপক্ষ করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসিতে 2.5 পয়েন্ট, এইচএসসিতে 2.5 পয়েন্ট এবং যে কোনো শাখা থেকে পাশ হোক না কেন আপনারা কিন্তু অনার্স প্রফেশনাল কোর্সে ভর্তি হতে পারবেন। এবং আবেদনের তারিখ হচ্ছে 4/7/2024 থেকে 31/7/2024 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর কলেজে 350 টাকা জমা দিতে হবে 5/7/2024 থেকে 1/8/2024 তারিখ পর্যন্ত। আর এই অনার্স প্রফেশনাল কোর্সের বিষয়ে আরও বিস্তারিত তথ্যের ভিডিও কিন্তু আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। সেই ভিডিওগুলি পেতে এবং আপনাদের যে কোনো কমেন্টের উত্তর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।